আগেকার দিনে প্রচণ্ড শীতে প্রখর রোদে শহর বা গ্রামাঞ্চলের প্রতিটা বাড়ি বাড়িতে চলতো এই বড়ি দেওয়ার পর্ব। হাতে দেওয়া এই বড়ি প্রতিটা তরকারির স্বাদকে যেন দ্বিগুণ করে দিত। এখন মানুষ সময় ও শরীর কোনোটাই দিয়ে উঠতে পারে না বলে সাধারণত বড়ি কিনেই খায়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে কিন্তু আজও চলে আসছে এই প্রথা। তো আজকে তোমাদের সেটাই দেখাবো, চলো। আজ হবে চাল কুমড়োর বড়ি। তাই চাল কুমড়োটাকে ভালো করে কেটে খোসা ছাড়িয়ে সেটাকে টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে বেটে নিতে হবে। আর এই কুমড়ো আর ডাল যত ভালো করে যত পরিষ্কার করে ধোবে, বড়ি কিন্তু ততই সাদা ধপধপে হবে। এই দেখো, এই চাল কুমড়ো ধুয়ে ভালো করে জল ঝরিয়ে তারপরে এটাকে বাটতে হবে। আর এই যে বিউলির ডাল একটু জলে ভিজিয়ে রোদে রেখে ফুলে উঠলেই ভালো করে ধুতে হবে। এতটাই ভালো করে ধুতে হবে যেন জল কাঁচের মতো পরিষ্কার থাকে। ওই যে বললাম, যত পরিষ্কার করে ধোয়া হবে বড়ি কিন্তু ততই সুন্দর হবে। এবার এই ডালটা ভিজিয়ে রাখবো সারা রাত। তারপর ডালটাকে বেটে নিয়েছি আর কুমড়োটাকে ভালো করে জল নিংড়ে তার মধ্যে মিশিয়ে এইভাবে ফেটাতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে এই যে আমাদের এবার বড়ি দেওয়া শুরু হলো। আর এই বড়ি দেওয়ার মেন পর্ব কিন্তু হলো রোদ আর ঠান্ডা। বড়ি দেওয়ার দিন অবশ্যই কিন্তু রোদ থাকতে হবে, আর বড়ি দেওয়ার পর্ব কিন্তু একদম সকাল সকাল থেকে শুরু করতে হয়, তাহলেই সারাদিনের রোদটা পায়। আর যত শীত থাকবে বড়ির স্বাদ ততই সুন্দর হয়। তাই আমরা এই শীতের সকালে রোদ পড়তে না পড়তেই বসে গেছি বড়ি দিতে। আমাদের এই ছাদে কিন্তু পাড়ার সকলে বড়ি দিতে আসে, আর খুব সুন্দর লাগে যখন সবার বড়ি সকলে মিলে দেয়। আর আমার বিয়ের পরেই প্রথম বড়ি দেওয়া, তাই এটা দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগছিল। এদিকে ঠাম্মা চা নিয়ে চলে এসেছে, আর এরকম চায়ের সাথে কিন্তু অনেক ধরনের ছোটোখাটো জলখাবার আর সাথে গল্প চলতেই থাকে। এই যে বড়ি দেওয়া শেষ, এবারে দুদিন ভালো করে রোদে রেখে তুলে রাখলেই হয়ে যাবে রেডি।